আজ যাকে তুমি সফল দেখছ, একসময় সেও ছিল তোমার মতোই। হতাশ, ভাঙাচোরা, স্বপ্নভঙ্গের মুখোমুখি। কিন্তু একটা জিনিস তারা কখনো ছাড়েনি, নিজের উপর বিশ্বাস। তোমার সময় আসবেই, যদি তুমি থেমে না যাও। উ তুমি হয়তো ভাবো, কেন বারবার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছ। কিন্তু তুমি জানো কি? সবচেয়ে বড় বিজয়ী তারাই যারা বারবার হেরে গিয়েও উঠে দাঁড়িয়েছে। টমাস এডিসন এক হাজারবার ব্যর্থ হয়েছিলেন। রাউলিংয়ের হ্যারি পটার এক দুইটা পাবলিশিং কোম্পানি ফিরিয়ে দিয়েছিল। কিন্তু তারা হাল ছেড়ে দেয়নি। তাদের স্ট্রাগলই আজ ইতিহাস। তোমারও সেই ক্ষমতা আছে গি। তুমি আজ সোশ্যাল মিডিয়াতে অন্যদের লাইফ দেখে নিজেকে ছোট মনে করো। তাদের হাসি মুখের পেছনের কষ্টটা তুমি দেখো না। তাদের সাফল্যের পেছনে লুকিয়ে থাকা হাজার রাতের না ঘুমানো কাহিনী তুমি জানো না। তোমার জীবন তুমি যেভাবে গড়বে, সেটাই আসল। অন্যদের সাথে তুলনা নয়, নিজের গতিতে এগিয়ে যাও। উ শুধু পরিশ্রম করলেই হবে না, বুদ্ধিমত্তাও লাগবে। আজকের দুনিয়ায় শুধু কষ্ট করলে হবে না, কৌশলী হতে হবে। নিজের সময়ের সঠিক ব্যবহার করতে শিখো। নিজেকে প্রতিদিন একটু একটু করে উন্নত করো। একটা ভালো বই পড়ো, একটা নতুন স্কিল শিখো, একটা নতুন অভ্যাস তৈরি করো। ছোট ছোট পরিবর্তনই বড় সফলতার মূল। গে তোমার চারপাশে কিছু মানুষ থাকবে যারা সবসময় বলবে, তুমি পারবে না। তাদের কথা শুনলে তুমি সত্যিই পারবে না। তাদের দূরে সরিয়ে রাখো। নিজের ভিতরের শক্তিটা খুঁজে বের করো। তুমি যা ভাবো, তুমি তাই। নিজেকে নিয়ে পজিটিভ ভাবো, নিজেকে নিয়ে গর্ব করো। জীবনে কিছু বড় করতে হলে সাহস লাগে, ধৈর্য লাগে এবং সবচেয়ে বড় জিনিস, নিজের উপর বিশ্বাস। তুমি পারবে। তোমার স্বপ্ন সত্যি হবে। শুধু থেমে যেও না। এই পৃথিবী তোমার জন্য অপেক্ষা করছে, তুমি তৈরি তো? আপনি যদি আরও প্রেরণাদায়ক ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রতিদিন এমন ভিডিও নিয়ে আসব যা আপনার জীবনের মান উন্নত করতে সাহায্য করবে। ধন্যবাদ।